আমরা তৃণমূলের মতো আইনজীবীর হাতে তুলে দিতে পছন্দ করি না আমরা তারপর প্রশাসনের কাছে এসেছি আপনাদেরকে পরিষ্কার ভাবে কানে তুলে দেয়া থাকলে খুলে শুনে রাখুন যদি অপরাধীদের গ্রেফতার না করেন এটি শুধুমাত্র টেলার হয়েছে আগামী দিনে গোটা পাড়াই পুরো অবরুদ্ধ হয়ে যাবে আপনি অফিস থেকে বেরোতে পারবেন না পরিষ্কার ভাবে দিয়ে যেতে চাই গোটা রাজ্য জুড়ে যাদবপুরের ঘটনার পরে ঘটনা কি ছাত্ররা বলেছে ক্যাম্পাসে রাজনীতি করবে ছাত্ররা বলেছে ছাত্র সংসদের নির্বাচন করতে হবে শিক্ষামন্ত্রী ক্যাম্পাসে এসেছিল ছাত্ররা শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করতে গেছিল শিক্ষামন্ত্রী ছাত্র এতটুকু ধৈর্য নেই ছাত্রদের সঙ্গে আপনি কথা বলতে পারলেন না তাদের গায়ের উপর দিয়ে গাড়ি চালিয়ে দিলেন কেন আসলে তৃণমূল ভয় পায় প্রশ্ন করাকে ভয় পায় ছাত্রদরকে ভয় পায় কারণ তৃণমূল ভালো করে জানে যদি প্রশ্ন করে তাহলে আমাদের রাতের ঘুম হারাম হয়ে যাবে বেঁচে বেঁচে বাইপুরে অফিস কেন তৃণমূল ভালো করে জানে এই বাইপুরে যারা বসে থাকে তারা কেউ তোলাবাজ নয় তারা কেউ চক্কিট টাকা নিয়ে ভাগবাটোয়ারা করে নি 34 বছর হয়ে গেছে এখনো সুজন যত কম কতকে পাখি অফিসার দমন করার চেষ্টা আমি কমরেডদের কাছে অনুরোধ করব আজকের উৎসবের পরীক্ষা আজকের দিনে হচ্ছিল সে কারণে আমরা মাইকের মাইক ব্যবহার করছি না রঙ্গন মাস আছে কমরেডদেরকে ফিরে যেতে হবে এরা এখানে থামবার লড়াই নয় বুথে বুথে লড়াই শুরু করতে হবে চাকরি জোর বরচের বেলাবস্তে বিরুদ্ধে লড়াই শুরু করতে হবে প্রশাসন হতে পারে আপনার সঙ্গে থাকবে না ওরা হতে পারে কুণ্ডা পুলিশ যে আপনাদের আন্দোলনকে থামিয়ে রাখার চেষ্টা করবে শুধু একটু কো মনে রাখবেন আমরা যারা এই সময় লাল झন্ডার পাটি করি আমরা পুলিশকেও কাটকলা দেখাতে পারি আর তৃণমূলকেও কাটকলা দেখাতে পারি এইamazonawsানের সবাই যাবারো পার্টির পক্ষ থেকে যথাযথ শ্রদ্ধা সম্মান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম